সূত্রে জানতে পারলাম যে রেলপথ মন্ত্রণালয় খুলনা অঞ্চলে নতুন করে একশো কোচ এই রেলপথে সংযুক্ত করছে। তাহলে এই একশো কোচ কোথায় তারা দিবে? আমরা সেই কারণে দাবি করছি, যেহেতু মোংলা অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং একই সাথে একটি বন্দর নগরী, পর্যটন নগরী, শিল্প নগরী, এখানে বিশেষ অর্থনৈতিক আছে, এখানে ইপিজেড আছে, এখানে বন্দর শিল্প এলাকা আছে। সুতরাং এই মোংলা বন্দরের সাথে যদি রাজধানীকে যদি যুক্ত না করা যায় তাহলে এই এর যে অর্থনৈতিক কর্মচাঞ্চল্য সেটি সফল হবে না, পরিপূর্ণতা পাবে না। সেই কারণে আমরা মূল দাবি করেছি যে মোংলা ঢাকা এবং ঢাকা মোংলা দুটি আন্তনগর ট্রেন চালু করার আমরা দাবি জানিয়েছি। আপনারা জানেন যে রেল হচ্ছে একটি গণপরিবহন। তো এই এই মোংলা এবং ঢাকায় রেলপথ যদি চালু করা হয় তাহলে পর্যটকরা খুব অল্প ব্যয়েই কিন্তু মোংলাতে আসতে পারবে। এছাড়া যারা আমদানিকারক আছে, রপ্তানিকারক আছে, বন্দর ব্যবহারকারী আছে, তারাও বন্দর ব্যবহার করতে পারবে এবং যারা উদ্যোক্তা আছে, যারা ঢাকার যে সকল ব্যবসায়ীরা আছে, গার্মেন্টস ব্যবসায়ীরা আছে, তারা এই মোংলা বন্দরকে সহজেই মোংলা বন্দরের সাথে যুক্ত হবে বলে মনে করি। সেই কারণে আমরা এই দাবি জানাচ্ছি যে ঢাকা মোংলা, মোংলা ঢাকা দুটি আন্তনগর ট্রেন সার্ভিস দ্রুত চালু করা হোক।
আমাদের চালু হয়েছে, কিন্তু আমাদের যোগাযোগ ব্যবস্থার জন্য একটা মাত্র ট্রেন, তাও যশোরের সাথে এবং বেনাপোল হয়ে আসে, সকালে আসে বিকেলে চলে যায়। আমাদের দীর্ঘ রাস্তা যে মাওয়া হয়ে ঢাকা পর্যন্ত আমাদের রেল সংযোগ আছে পদ্মা সেতু হয়ে। এখান থেকে যদি আমাদের রেল কোর্ট যদি চালু হয় এবং সেইটা থেকে পর্যটকরা উপকার হবে এবং কম পয়সায় মংলা বন্দর আসতে পারবে। পর্যটন নগর হিসাবে তারা অল্প সময়ের ভিতরে এখানে এসে আবার সুন্দরবন ভ্রমণ করে আবার চলে যেতে পারবে। এখানে যেরকম নৌ রেল মন্ত্রণালয় অনেক ইনকাম বাড়বে এবং উন্নয়নের সাথে জড়িত হবে। বন্দরের মালামাল পণ্য খালাসের জন্য এখানে রেল সংযোগের সাথে সংযোগ হলে ঢাকা থেকে পণ্য আম পণ্য নিয়ে এখানে রপ্তানি করতে পারবে, আমদানি পণ্য নিয়ে যেতে পারবে।
মংলা থেকে রেলযোগে আমদানিকৃত চিটাগুড় দেশের উত্তর অঞ্চলে পরিবহন করা হয়েছে। অর্থাৎ মংলা থেকে দেশের প্রত্যন্ত অঞ্চলে রেল যোগাযোগ সুবিধাটা বিদ্যমান। এখন শুধু রেল মন্ত্রণালয় আন্তরিক হয়ে একটি আন্তনগর ট্রেন চালু করলেই যেটা সুফল আমরা সবাই ভোগ করব। মংলা একটি অর্থনৈতিক অঞ্চল, মংলা একটি শিল্প অঞ্চল, মংলা একটি পর্যটক নগরী অঞ্চল। যখনই রেলপথ অর্থাৎ ঝুঁকিমুক্ত যানবাহন পাবে, সেই ক্ষেত্রে যাত্রী সংখ্যা বাড়বে, নিরাপত্তা অনেকটা বেড়ে যাবে। তো যখনই নিরাপত্তা বাড়বে তখনই পণ্য পরিবহন, যাত্রী এবং পর্যটকদের আগমন এই শহরে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সুন্দরবন আবার তার পুরনো হারানো গৌরবোজ্জ্বল পর্যটন শিল্পে ফিরে পাবে।